আমি আপনাদেরকে দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখাবো। এখানে চুমকি শাড়ি আছে, তারপর হচ্ছে প্লাস পাড়ের শাড়ি আছে। আপনারা হলুদের হোলসেল যারা নিতে চান তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর শাড়ির কালেকশন আছে। কার কি লাগবে জাস্ট আপনারা এখান থেকে পছন্দ করবেন, অর্ডার করবেন। দাম শুনলে টাসকি খেয়ে যাবেন। মাত্র 350 টাকা পার পিস আজকে আমরা শাড়ি কালেকশন দেখাবো। আর যদি 6 পিস নেন তাহলে দাম আরো কমে যাবে। 6 পিস নিলে দাম পড়বে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
6 পিস একসাথে নিলে 6 কালারে নিতে পারবেন, এক কালারে নিতে পারবেন, আপনাদের খুশি। শাড়ি আমাদের, পছন্দ আপনাদের, কিনবেন আপনারা, কোনো সমস্যা নাই। তো আমি কালেকশন দিয়ে শুরু করছি। ওরে ফার্স্টে কি সুন্দর একটা কালার বের করছে, অ্যাশ কালার, খুবই সুন্দর।
এটা পুরো বডি, এটা আঁচল।
আচ্ছা, এগুলা না অনুষ্ঠান বা যে কোনো ফাংশনে একসাথে সবাই পরলে সুন্দর লাগে। আচ্ছা, এগুলো এক একটা শাড়ি আপনি 20 পিস, 30 পিস, 50 পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। 50% টাকা আগে দিয়ে এক সপ্তাহ মিনিমাম আমাদেরকে সময় দিতে হবে। ভাইয়া একটু আস্তে আস্তে দেখাও, কারণ আপুরা তো স্ক্রিনশট নেবে, আমরা যদি বেশি তাড়াহুড়া করি।
স্ক্রিনশট দিবেন। দেখেন
এটা কত?
350 টাকা।
আচ্ছা আচ্ছা, 350।
যারা 6 পিস নেবেন তার জন্য 300 করে।
এটা অনেক সুন্দর সাথে সাথে এটা তুলির কাজ করার জন্য বেস্ট। অনেকে আছে না নিজে হাতের কাজ করতে চায় বা তুলির কাজ করতে চায়, বেস্ট এক কালারের উপরে।
তুলি কাজ করা আবার কেউ আবার এক কালার পরে। এটা আঁচল, এটা বডি।
দাম হচ্ছে 350, 350।
300 টাকা 6 পিস নিলে। জি
এমনিতে সিঙ্গেল নিলে 350, আর 6 পিস নিলে 300।
300,
6 পিস মানে যেই কোনো 6 পিস, আপনি প্লাস পারেন নেন, চুমকি শাড়ি নেন, যেই কোনো 6 পিস নিলে, এই ভিডিওতে দেখানো যেই কোনো 6 পিস শাড়ি নিলে পার পিস 300 করে, 300 1800 টাকার মধ্যে কিন্তু আপনারা 6টা শাড়ি পেয়ে যাচ্ছেন।
যে কোনো 6 পিস 6 টাকা পেয়ে যাবেন।
এরকম সুযোগ হয় নাকি? এরকম সুযোগ হয় না, শুধুমাত্র ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এই ধরনের পাগলামিগুলো হয়, কারণ উড়াধুরা অফার, কি বলো, দোকান খালি করা উড়াধুরা অফার দিচ্ছি আমরা।
দেখেন এটা আঁচল। জি দোকান খালি করা অফার। এটা আঁচল,
এই লাল শাড়ি রে, এইটা এটা ঘুরাও ঘুরাও, আল্লাহ কি সুন্দর টকটকা রেড, ভালো লাগতেছে কিন্তু, নতুন বউদের জন্য বেস্ট।
এই যে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার,
সি গ্রিন এইটা রে ভাই, এটার ব্লাউজের কালার খুব সুন্দর হবে, লাল কালারের ব্লাউজ দিয়ে পরলে সেই সুন্দর লাগবে।
খুব সুন্দর।
দেখেন সি গ্রিনটা কি সুন্দর, কালারটা মনে হয় স্ক্রিন থেকে বের হয়ে আসতেছে, কালো কালার।
6 পিস নিলে 300 করে পেয়ে যাবেন।
যারা খবর পড়ে না তাদের কিন্তু এই ধরনের শাড়িগুলোর প্রয়োজন হয়।
জি খুব প্রয়োজন হয়।
হলুদ কালার শাড়ি দেখেন মাত্র 350 টাকা। এত সুন্দর শাড়ি কে দিবে আপনাদেরকে বলেন? কে আপু ছাড়া আর কেউ দিতে পারবে না, কে আপুর চ্যানেলে চলে আসতে হবে।
জি
তো আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেই
মাত্র 350 টাকা। যারা 6 পিস নেবেন 6 ডিজাইনের, তার জন্য 300 টাকা পেয়ে যাবেন।
350 টাকা। এই শাড়িটাও খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি।
অফার দেখেন খুব সুন্দর
এটা কি শাড়ি রে ভাই?
ঝুম শাড়ি,
ঝুম শাড়ি। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্লাস পাড়ার শাড়ি।
প্লাস পায়ে শাড়ি।
এগুলো কিন্তু বাসায় যারা মানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পরলে কিন্তু সবাই মিলে পরলে ভালো লাগবে।
হ্যাঁ
এটা কিন্তু পার্পেল, এটা কিন্তু পার্পেল কালারে খুব সুন্দর, টিয়া কালারটাও খুব সুন্দর।
খুব সুন্দর, মাত্র 350 টাকা। যারা 6 পিস নেবেন তার জন্য 300 টাকা পেয়ে যাবেন।
মাত্র 350। আচ্ছা, দেখেন কি সুন্দর, 6 পিস নিলে 300 করে, 1800 টাকা লাগে একটা শাড়ি কিনতে, সে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন অনেকগুলো শাড়ি।
ছয়টা শাড়ি,
এটা তো রংধনু,
রংধনু, এটা রংধনু,
ওয়াও, বডিটা কিন্তু খুব সুন্দর কালার, আবার পাটটা দেখছেন রংধনু।
দুটো কালার সুন্দর,
আর এটা দেখাচ্ছি, wow, sky blue কালারের মধ্যে খুবই সুন্দর।
স্কাই ব্লু কালার, আকাশি কালার, খুব সুন্দর।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 350 টাকা।
350, 6 পিস নিলেই 300 টাকা।
আর জুম শাড়ি এই কালারটাও কিন্তু অনেক জোস।
পেস্ট
হ্যাঁ, পেস্ট খুব সুন্দর, টার্কুইজ পেস্ট খুব সুন্দর। আর হলুদ, গায়ে হলুদের জন্য এই শাড়ি যদি 50 পিস 100 পিস যা লাগে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
দেওয়া যাবে। এই আমাদের পেটি পেটি দেওয়া আছে, এখানে পেটি পেটি দেওয়া আছে এটা।
এই দেখেন একদম পুরা, এরকম কে দিতে পারবে বলেন? হোলসেল নিতে বা রিটেল নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শাড়ির দোকান নাম্বার 1, Farjan sari number 1। Contact number দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা 65 নম্বর শপ, ফারজান শাড়ি নাম্বার 1। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন। আবারও বলছি 350 টাকা শাড়ির রেট, আর 6 পিস নিলে 300 টাকা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।